লাইন সাকার তুং লা আজি দান নাখান লাইন কাফার তুং না হাদাবি ও আমার বান্দারা তোমরা যদি আমার শুক্রিয়া আদায় করো তাহলে তোমাদেরকে আমি এই নিয়মত আরো বাড়িয়ে দিব আর যদি তোমরা আমার নিয়ামতের শুক্রিয়া আদায় না করো তাহলে তোমাদের জন্মরা রয়েছে কঠিন শাস্তি কি কঠিন শাস্তি আমার আল্লাহতালা এখানে কসম কে বলেছে লাইন সাকার তু মানুষ কসম খেলে কি হয় বিশ্বস্ত হয় বিশ্বাস করে ঠিক কিনা বলেন আপনি যখন পছন্দ খাইবেন তখন মানুষ সহজে আপনার কথাটা কি দিবে প্রায়োরিটি দিবে ঠিক কিনা বলেন কিন্তু আমি প্রায় সময় বলি প্রমিস ইজ একটা মিষ্টি মিথ্যা ঠিক কিনা বলে এখনকার প্রমিস করে মানুষ মানুষ কি করে প্রমিস করে আর মানুষকে কি ধোকা দেয় কি দেয় ধোকা দেয় প্রমিস দিয়ে মানুষকে ধোকা দিতে চায় লা ইন ফসলের পর জবাবে কত মাস এখানে লামটা আল্লাহ ইয়ার রিপ্লেস এসেছে এরপরে বুঝবেন হবে এখানে দুপাশে কি হবে माजी হবে অল্লাহ ইয়ার যে সেন্টেন্সটা এটার মধ্যে माजी হবে অথবা তার মিরিংটা মাদি হবে তার অর্থটা কি হবে মাদি হবে জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন লা ইন শাকারতুম লা আযীদন্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্নাহাযাবিলাসাদিদ কোন সময়lambda নাও আসতে পারে যেমন অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা কুনান্না নাই আদম আলাইহিস সালাম এই কি বলেন নাই আদম আলাইহিস সালাম এই দোয়া পড়েছে রব্বানা যালামনা

আমরা আল্লাহ তার নিয়ামত আদায় করতে চাই কি চাই না নিয়ামত কিভাবে আদায় করব আপনি নিয়ামত বিভিন্ন ভাবে আদায় করতে পারেন আল্লাহ রাবুল আলমিন যা আদেশ করেছেন আপনি নিয়ামত আদায় করবেন নামাজ দ্বারা নিয়ামত আদায় করবেন রোজা দ্বারা নিয়ামত আদায় করবেন জাকাত দ্বারা হজ দ্বারা নিয়ামত আদায় করবেন মানুষের উপকারের দ্বারা মানুষের উপকারের কৃতজ্ঞতা দ্বারা ঠিক কিনা বলেন আপনি মানুষ আপনাকে উপকার করছে আপনি তার কৃতজ্ঞতা স্বীকার করবেন যে ব্যক্তি বান্দার শুক্রিয়া আদায় করে না সে আল্লাহ তালা শুকুরি আদায় করে না ঠিক কি না বলেন এজন্য বান্দাদের সুক্রি আদায় করতে হবে আপনি আমাকে উপকার করছেন আপনি অবশ্যই আপনি কৃতজ্ঞতা পাওয়ার যোগ্য ঠিক কি না বলেন আল্লাহর শুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না শেষ করা যাবে না আল্লাহ রব্দ আল আপনাকে কি দেন নাই সব কিছু দিয়েছেন আপনার বডিতে যা কিছু আছে অন্য একটা মানুষের তা নাই আপনার সেই বডিতে যা কিছু আছে সেই জিনিসগুলা পেয়ে আপনি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করতে হবে ঠিক কিনা বলেন